আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে আজ আলোচনা করব চেক ডিজনারের মামলা কি, চেক ডিজনারের মামলা করার পদ্ধতি কি, চেক ডিজনারের মামলা থানায় দায়ের করা যায় কি, চেক ডিজনারের মামলার শাস্তি কত ইত্যাদি বিভিন্ন প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে প্রদান করব। যুক্ত আছি আমি Adv. Ashraful Alam. সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সমাজে চেক ডিজনারের মামলাটা বহুল প্রচলিত। আমরা এই চেক ডিজনারের মামলাকে বলে থাকি এনআই অ্যাক্টের মামলা, যে মামলাটি আঠারোশো একাশি সালের হস্তান্তরযোগ্য দলিল আইনের একশো আটত্রিশ ধারা অর্থাৎ নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের একশো আটত্রিশ ধারার বিধান মোতাবেক দায়ের করা হয়। চলুন আমরা প্রথমে জেনে রাখি একটা চেক কিভাবে ডিজনার হয়। ধরেন আপনি আমাকে একটা চেক প্রদান করলেন এক লক্ষ টাকার, এক লক্ষ টাকার একটা চেক প্রদান করলেন, আমি নির্ধারিত ব্যাংকে চেকটা টাকা উত্তোলনের জন্য জমা প্রদান করলাম। এখন আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নাই মর্মে ব্যাংক কর্তৃপক্ষ আমাকে একটা রসিদের মাধ্যমে জানালো যে এই ব্যাংকে এই অ্যাকাউন্টে এক লক্ষ টাকা পর্যন্ত নাই বা ইনসাফিসিয়েন্ট ফান্ড বা পর্যাপ্ত পরিমাণ টাকা নাই মর্মে ব্যাংক কর্তৃপক্ষ যখন আমাকে একটা রসিদ দিবেন, এটাকে বলা হয় চেক ডিজনার বা চেক ডিজনারের রসিদ। তো আরও যদি সহজ করে বলি যে এই যে চেক ডিজনার বিভিন্ন কারণে হয়ে থাকে। দেখা যাচ্ছে আপনি আমাকে যখন একটা চেক প্রদান করলেন, চেকে যদি আপনার অ্যাকাউন্টে চেকের বর্ণিত পরিমাণ টাকা না থাকে, আপনার অ্যাকাউন্টটি যদি দেখা যাচ্ছে আমাকে চেক দেওয়ার পরে আপনি অ্যাকাউন্টটি ক্লোজ করে রাখলেন, বন্ধ করে রাখলেন, অথবা দেখা যাচ্ছে আপনি যখন আমাকে একটা চেক প্রদান করলেন আপনার স্বাক্ষর গরমিল করে দিলেন ইত্যাদি কারণে কিন্তু চেকটা ডিজনার হয় বা ফেরত আসে। অর্থাৎ যিনি চেক দাতা, এই চেকদাতার অ্যাকাউন্টে যদি পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকে, চেকদাতার অ্যাকাউন্টটি যদি বন্ধ থাকে, ক্লোজ থাকে বা স্বাক্ষরের যদি গরমিল থাকে ইত্যাদি কারণে ব্যাংক কর্তৃপক্ষ একটা রসিদের মাধ্যমে গ্রাহক যিনি বাহক, বাহককে জানাবেন যে এই অ্যাকাউন্টে টাকা দেওয়া সম্ভব না, অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নাই, এই অ্যাকাউন্টটি বন্ধ ইত্যাদি ইত্যাদি কারণে যে রসিদটা প্রদান করবে মূলত সেই রসিদটাকে বলা হয় চেক ডিজনার রসিদ।
তাহলে সুপ্রিয় ভিউয়ার্স, চেক ডিজনারটা কিভাবে হয় আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখেন, প্রশ্ন হতে পারে যে এই চেক ডিজনার হওয়ার সাথে সাথে কি আমি মামলা দায়ের করতে পারবো? উত্তর হচ্ছে না, চেক ডিজনার হওয়ার সাথে সাথে আপনি মামলা দায়ের করতে পারবেন না। এই মামলাটা দায়ের করতে হলে কিছু শর্ত অবশ্যই আপনাকে পালন করতে হবে। এই শর্তের মধ্যে অন্যতম শর্ত হচ্ছে লিগ্যাল নোটিশ দেওয়া বা উকিল নোটিশ প্রেরণ করা। যিনি চেক দাতা তার বরাবরে আপনি তিরিশ দিনের সময় দিয়ে একটা আইনজীবীর মাধ্যমে লিগ্যাল নোটিশ বা উকিল নোটিশ প্রেরণ করতে হবে। এই উকিল নোটিশের মধ্যে লেখা থাকবে যে তিরিশ দিনের মধ্যে বর্ণিত টাকা, চেকের বর্ণিত টাকা পরিশোধ করবেন, অন্যথায় আপনার বিরুদ্ধে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের একশো আটত্রিশ ধারার মোকদ্দমা রুজু করা হবে। এই যে তিরিশ দিন, এই তিরিশ দিনের মধ্যে যদি চেক দাতা আপনার টাকা পরিশোধ করে তাহলে ওকে, সমস্যা নাই। আর যদি চেকে বর্ণিত টাকা উকিল নোটিশ প্রেরণ করার তিরিশ দিনের মধ্যে পরিশোধ না করে, পরিশোধ করতে ব্যর্থ হয়, তখন কিন্তু আপনার মামলা করার কারণ উদ্ভব হবে, আপনি মামলা দায়ের করতে পারবেন। তো মামলাটা কখন দায়ের করবেন? এই যে আপনি উকিল নোটিশ প্রেরণ করলেন, এই উকিল নোটিশ পাঠানোর তারিখ থেকে এক মাসের পরবর্তী এক মাস, অর্থাৎ যে তারিখ থেকে উকিল নোটিশ প্রেরণ করেছেন এক মাস অতিবাহিত হওয়ার পর পরবর্তী এক মাসের মধ্যে এক মাসের মধ্যে আপনাকে কি করতে হবে? মামলাটা দায়ের করতে হবে। তো এই মামলাটা কোথায় দায়ের করবেন? থানায় কি চেক ডিজনারের মামলা দায়ের করা যায়? যে না। উত্তর হচ্ছে থানায় আপনি চেক ডিজনারের মামলা দায়ের করতে পারবেন না। তো চেক ডিজনারের মামলাটা কোথায় দায়ের করতে হবে? চেক ডিজনারের মামলাটা দায়ের করতে হবে অবশ্যই আদালতে, ম্যাজিস্ট্রেটের নিকট। ম্যাজিস্ট্রেটের নিকট এই মামলাটা দায়ের করবেন, ম্যাজিস্ট্রেট এই মামলাটা আমলে গ্রহণ করবেন। তবে ম্যাজিস্ট্রেট আমলে গ্রহণ করার পরেও কিন্তু ম্যাজিস্ট্রেট এই মামলাটা বিচার করতে পারবেন না। তাহলে প্রশ্ন হতে পারে কে বিচার করবে? এই মামলাটা বিচার করার ক্ষমতা হচ্ছে দায়রা আদালতের। ম্যাজিস্ট্রেট যখন এই মামলাটা, এনআই অ্যাক্টের মামলাটি আমলে গ্রহণ করবেন, তখন তিনি মামলাটা বিচারে প্রস্তুত হওয়ায় অথবা রেডি ফর ট্রায়াল যাকে বলা হয়, বিচারের জন্য যখন প্রস্তুত হবে তখন মামলাটা সেশনস বা দায়রা আদালতে বদলি হবে এবং দায়রা আদালত কিন্তু এই এনআই অ্যাক্টের মামলা বিচার কার্যক্রম পরিচালনা করবেন।
এখন দেখেন, এই যে চেকটা, একজন ব্যক্তি যখন অপর একজন ব্যক্তিকে চেক প্রদান করবেন, কত দিনের মধ্যে এই ডিজনারটা করতে হবে, এটা একটা প্রশ্ন। ধরেন আপনি আমাকে একটা চেক প্রদান করলেন এই জুন মাসে, আমি কত দিনের মধ্যে চেকটা ডিজনার করব? এখানে চেকটা ডিজনার করতে হলে অবশ্যই লক্ষ্য রাখবেন যে তারিখ থেকে চেকটা প্রদান করা হয়েছে ছয় মাসের মধ্যে চেকটা ডিজনার করতে হবে। ছয় মাসের মধ্যে যদি আপনি চেকটা ডিজনার না করেন তাহলে কিন্তু পরবর্তীতে ছয় মাস অতিক্রান্ত হওয়ার পরে এই চেকটা আর ডিজনার করতে পারবেন না। এবং চেকটা ডিজনার হওয়ার পরবর্তী উকিল নোটিশ পাঠাবেন এক মাসের মধ্যে, এবং উকিল নোটিশ যেদিন পাঠাবেন সেই তারিখ থেকে এক মাস সময় দেওয়া হবে এবং ওই এক মাস সময় অতিক্রান্ত হওয়ার পর পরবর্তী এক মাসের মধ্যে আপনাকে কি করতে হবে, মামলাটা দায়ের করতে হবে। এই যে তামাদিগুলো, সময়গুলো, এই সময়গুলো অতিক্রান্ত হওয়ার পরে কিন্তু আপনার মামলা করার আর সুযোগ থাকবে না। সর্বশেষ আসা যাক যে চেক ডিজনারের মামলার শাস্তি কি। নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের একশো আটত্রিশ ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি চেক ডিজনারের কোনো অপরাধ করে তাহলে তার শাস্তি হচ্ছে এক বছর পর্যন্ত কারাদণ্ড এবং চেকে বর্ণিত টাকার সমপরিমাণ অর্থদণ্ডে তিনি দণ্ডিত হবেন অথবা তিন গুণ পর্যন্ত জরিমানা করা যাবে। অর্থাৎ চেকে যে বর্ণিত টাকা থাকবে এই টাকা তিন গুণ পরিমাণ বা তিন গুণ পর্যন্ত জরিমানা কিন্তু আদালত করতে পারবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা কিছুটা হলেও চেক ডিজনারের মামলাটা কি, চেক ডিজনারের মামলা কিভাবে কোন পদ্ধতিতে দায়ের করা হয় ইত্যাদি বিষয় সংক্রান্ত জানলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার যে কোনো আইনমূলক প্রশ্ন পেতে অবশ্যই কমেন্ট করে রাখবেন। আপনার প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা ধারাবাহিকভাবে ভিডিও প্রকাশ করব। যুক্ত ছিলাম আমি Adv. Ashraful Alam. সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।